মঙ্গলবার দুপুর তিনটায় Coochbehar জেলা বিজেপির পার্টি অফিসে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। মূলত সোমবার রাতে ইয়াবা ট্যাবলেট সহ পাঁচজনকে এসটিএফ এর হাতে গ্রেফতারের ঘটনার প্রেক্ষিতে এই সাংবাদিক সম্মেলন। সূত্রের খবর, ধৃতদের মধ্যে একজনের শাসক দলের এক মন্ত্রী, সাংসদ এবং জেলা সভাপতির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে বলে অভিযোগ করেছে বিজেপি। এই প্রসঙ্গ তুলে দলীয় সাধারণ সম্পাদক বিরাজ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেভাবে একের পর এক অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে শাসক দলের ঘনিষ্ঠদের নাম জড়িয়ে পড়ছে তা অত্যন্ত উদ্বেগজনক। তিনি আরো বলেন, রাজ্য মাদক পাচার ও অপরাধমূলক কর্মকাণ্ডে শাসক দলের নেতাদের মদতেই এই ধরনের চক্র গড়ে উঠছে। আমরা চাই গোটা ঘটনার সুষ্ঠু তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক। এ বিষয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ ঘোষ আর কি কি বলছেন শুনবো।
বাধ্য হয়ে কুচবিহারের যা উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে একটা সাংবাদিক সম্মেলনের ডাক দিয়েছে। এই সম্মেলনে আমার সঙ্গে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি Coochbehar জেলার সহসভাপতি উৎপল দাস, Coochbehar জেলার ভারতীয় জনতা পার্টির সম্পাদক অজয় রায়। আজকে Coochbehar এই মাদক কারবারিদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে। Coochbehar একটা করিডোরে পরিণত হয়েছে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে দেখেছি কুচবিহারকে ব্যবহার করে মাদক কারবারিরা দেধারসে তাদের কারবার চালিয়ে যাচ্ছে। আজকে যে জন্য এই সাংবাদিক সম্মেলন, সেটা দীর্ঘদিন থেকেই চলছে। আজকে আপনাদের সামনে এর ডিটেলসটা উপস্থাপনা করব। দীর্ঘদিন থেকে চলছে, সব ক্ষেত্রেই প্রায় আমরা দেখতে পাচ্ছি এই মাদক কারবারিরা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ, নচেত তৃণমূল কংগ্রেসের নেতা অথবা তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব আছে, এমনকি Coochbehar জেলার যিনি মন্ত্রী সাংসদ তারও স্নেহধন্য। সেই প্রমাণ আমাদের কাছে আছে, সেগুলো আজকে উপস্থাপনা করছি। আমরা কিছুদিন আগে কি দেখতে পেলাম? কিছুদিন আগে দেখতে পেলাম শীতলকুচিতে পঞ্চায়েত সদস্যার বাড়িতে সেখানে ব্রাউন সুগারের কৃত্রিম ল্যাব পাওয়া গেছে, সঙ্গে ব্রাউন সুগার তৈরি করার জন্য যে সে যে যে অনুকরণ লাগে সেগুলো সমেত বামাল ধরা পড়েছে। আমরা গতকাল দেখতে পেলাম যে তৃণমূল কংগ্রেসের মাহফুজার রহমান সাথে পঞ্চায়েত সদস্য, এবং এই মাহফুজার রহমানের পরিচয়টা আমরা একটু দিতে চাই। মাহফুজার রহমান হচ্ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যা ওরফে পঞ্চায়েত উপপ্রধান, তার স্বামী, সে কিনা দু হাজার চোদ্দো সালে বাংলাদেশে স্মাগলারির ক্ষেত্রে ধরা পড়েছে এবং তার সাজা হয়েছে, সে বাংলাদেশের জেলও খেটেছে। তার প্রমাণ আমাদের কাছে আছে। এই আপনারা দেখুন, বাংলাদেশ রক্ষীর হাতে ধরা পড়েছে, বাংলাদেশের ছবি এটা, এবং তার রেকর্ডগুলো রেকর্ডগুলো এখানে এক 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 করে সব আমাদের কাছে আছে। এ হচ্ছে একটা আন্তর্জাতিক চোরা কারবারি, চোরা চালানকারী, এবং আমরা আশঙ্কা করছি একে একে এর যদি এত বড় সাহস হতো না যদি তৃণমূল কংগ্রেসের নেতাদের হাত এর মাথার উপরে না থাকতো। কি করে হয় আজকে এর পত্নী যিনি কিনা উপপ্রধান, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। এই সম্পদ এরা, আমার তো আশঙ্কা হচ্ছে এর বাংলাদেশেও ভোটার কার্ড আছে, কারণ বাংলাদেশের অবাধে যাতায়াত, বাংলাদেশে ধরা পড়েছে। এরাই ভারতবর্ষে ঢোকে এবং এদের সাহায্য নিয়ে বাংলাদেশের দুষ্কৃতিকারীরা ভারতবর্ষে ঢোকে ভোটের সময়, এবং ভোটে বিভিন্ন রকম অপকর্ম করে তারা আবার বাংলাদেশে পালিয়ে যায়। সেই বারবার করে বিএসএফ এর উপর বিষোদ্গার করে। আমরা মনে করি পুলিশ সব জানে, পুলিশের কাছে সব খবর আছে, পুলিশ কিছু করছে না, এসটিএফ কে হস্তক্ষেপ করে এসটিএফ ধরেছে। সুতরাং এখান থেকে বোঝা যায় কি অবস্থার মধ্যে আজকে Coochbehar আছে। আমি শুধু Coochbehar বলবো না, সারা পশ্চিমবঙ্গ আছে। একটা কথা আছে, কথাটা বলতে খুব খারাপ লাগছে, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। এই হচ্ছে এদের অবস্থা। মন্ত্রী, শান্ত্রী, আমলা সকলেই জানে কারা কি করছে, ধরার ক্ষমতা নেই, কারণ তৃণমূল কংগ্রেসের নেতাদের হাত এদের মাথায় আছে। এই দেখুন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তিনি এই ছবিতে দেখতে পাচ্ছি, তাকে আমরা তাকে পথ দেখাচ্ছেন, কোন পথে তিনি যাবেন। সেই আমাদের কালকে যে ধরা পড়েছে মফাজুর রহমান, উনি পথ দেখাচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সেই পথে যাচ্ছেন, আপনারা দেখুন। পাশাপাশি আমরা আরো দেখতে পাচ্ছি কি, Coochbehar জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, সেই সভাপতিকে উনি বরণ করছেন। তিনি তৃণমূল কংগ্রেসের যদি কোনো পদে না থাকেন, তৃণমূল কংগ্রেস যদি তাকে কোনো দায়িত্ব না দেয় বা গুরুত্ব না দেয়, তাহলে এভাবে দিতে পারে? এটা আশ্চর্যের বিষয়। পাশাপাশি আর একটা ছবি দেখেন, নব্য সাংসদ তৃণমূল কংগ্রেসের, ওনাকেও সম্বর্ধনা দিচ্ছেন এই গুণধর ব্যক্তি। আমরা আরো দেখতে পাচ্ছি কুচবিহারের নাটাবাড়ি কেন্দ্রের প্রাক্তন বিধায়ক, প্রাক্তন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, বর্তমান কুচবিহার পৌরসভার চেয়ারম্যান, তিনি কি সুন্দর ঘাড়ে হাত দিয়ে কত আপত্য স্নেহতে তাকে ভালোবাসছেন, এই তার নমুনা। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো দেখলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, রক্তহীন হয়ে যাবে। এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সব সম্পদ। এখানে দেখুন তৃণমূল কংগ্রেসের তাবর তাবর নেতা, তার মাঝখানে এই মফিজুর রহমান জল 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 করছে, উজ্জ্বল জ্যোতিষ্কের মতন তাকে দেখা যাচ্ছে। তারপরে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী বা তৃণমূল কংগ্রেসের নেতারা বলবেন কিনা এ আমাদের দলের কেউ না, কেউ নয়। হাস্যকর, নিজেদের বাঁচার জন্য এত অভিনয়, এটা মানা যায় না। তৃণমূল কংগ্রেসের সিতাই বিধানসভা কেন্দ্রের বিধায়ক জগদীশবাবুর পত্নী, ওনারও কত স্নেহধন্য দেখেন। আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেসের কোনো নেতার নাম বাদ গেল না, যেখানে শাখা সংগঠনের নেতাদের সঙ্গেও ওনার ছবি আছে। এর থেকেই প্রমাণ পায় এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘরের লোক, স্নেহধন্য এবং তৃণমূল কংগ্রেসকে ইলেকশনের সময় পথ দেখায়। এবার আমি বলতে চাই, এদের পুলিশের সৎসাহস থাকলে পুলিশ এদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম সেকশন দিয়ে, যাতে যুব সমাজকে এরা ধ্বংস করছে, এই যুব সমাজকে রক্ষা করার জন্য যুব সমাজকে এই জায়গার থেকে গারদের মধ্যে ঢোকানো উচিত। পুলিশের যদি সৎসাহস থাকে পুলিশ করে দেখা। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা বলতে পারেন নিশ্চিন্তে, নিঃসন্দেহে।
বলছি পাঁচজন রয়েছে, তার মধ্যে কি আরো কোনো পঞ্চায়েত বা ইসে রয়েছে বা পাঁচজন অ্যারেস্ট হয়েছে এই ঘটনায়?
পাঁচজন অ্যারেস্ট হয়েছে, ঠিক মতন যদি তদন্ত হয় তদন্ত হলে আমরা তদন্তের দাবি চাচ্ছি, মাথা পর্যন্ত চলে আসবে, কারণ ভাগ সকলেই পায়, তৃণমূল কংগ্রেসের ভাগ সকলেই পায়। তৃণমূল কংগ্রেসের সাংসদ দোলা সেন বলে দিয়েছেন পঁচাত্তর পার্সেন্ট আপনারা খান, পঁচিশ পার্সেন্ট আমাদের দেন। এটা সর্বজন বিদিত।
এই যে বাংলাদেশের বিষয়টা আপনি তুলে ধরলেন, বাংলাদেশের বিজেপির হাতে এই ব্যক্তি গ্রেপ্তার হয়েছিল, এটা তাহলে পরে আপনারা কি বলতে চাচ্ছেন যে আন্তর্জাতিক,
এ আন্তর্জাতিক চোরা কারবারি, এরা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সম্পদ। এদেরকে সেইভাবে তদন্তের আওতায় আনা উচিত। এবং এ শুধু নয়, এরকম আরো অনেক রথী মহারথী আছে যারা এই যুব সমাজকে ধ্বংসের পথে এবং দেশের নিরাপত্তার স্বার্থে ভয়ঙ্কর।
আপনি এই পাঁচজনের মধ্যে ওনার কথা বললেন, আর
ওনার কথা সঙ্গে পঞ্চায়েত সদস্য এর মধ্যে আছে। ভয়ঙ্কর আশ্চর্যের বিষয়, যারা তৃণমূলের পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের মেম্বার, এরা সব জনপ্রতিনিধি। এদের মধ্যেও এই চোরাকারবারি ঢুকে আছে। আজকে কিছু হলেই বিএসএফ গুলি চালালেই, বিএসএফ কাউকে মারলেই ওখান থেকে একজন সিংহ গর্জন দেয়। গর্জন দেওয়ার কারণটা কি এখান থেকে বোঝা যায় না? কেন উনি গর্জন দিচ্ছেন? এখান থেকে পরিষ্কার।
কি মনে করছেন যে এই এর যে ভাগা সেটা কি তৃণমূলের নেতাদের মধ্যে বলে?
আমি বারবারই বলছি, তৃণমূলের top to bottom, top to bottom হচ্ছে এই ভাগার অংশীদার। সেই জন্য তারা এদেরকে আড়াল করার চেষ্টা করে, তাদের হাতটা মাথায় রাখে। যে যত প্রভাবশালী সে তত বেশি মুনাফা পায়।
তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। যদিও শাসক দলের তরফে এখনো পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.